অথ সপ্তম অধ্যায় চণ্ডমুণ্ড বধ। দৈত্যরাজ শুম্ভের আদেশ পেয়ে চণ্ডমুণ্ড প্রমুখ অসুরেরা চতুরঙ্গ সেনায় সজ্জিত হয়ে ও নানাবিধ অস্ত্রশস্ত্র ধারণ করে দেবীর উদ্দেশ্যে রওনা হলো। সেখানে গিয়ে তারা গিরিরাজ হিমালয়ের চূড়ায় সিংহের উপর বসে থাকা দেবীকে দেখতে পেল। তিনি তখন অল্প অল্প মুচকি মুচকি হাসছেন। তাকে দেখে দৈত্যরা প্রচণ্ড উৎসাহে তাকে ধরবার চেষ্টা করলো। কেউ নিল তীরধনুক, কেউ নিল খাঁড়া, আবার অন্যান্য সকলে মিলে দেবীর দিকে এগিয়ে গেল। তখন অম্বিকা দেবী সেই সব শত্রুদের প্রতি ভীষণ ক্রোধ প্রকাশ করলেন, রাগ দেখালেন। সেই ক্রোধের সময় তার মুখ কৃষ্ণ বর্ণ ধারণ করল। তার ভ্রুকুটির কপোল থেকে তৎক্ষণাৎ ভয়ঙ্কর দেখতে মা কালী রূপে বেরিয়ে এলো। তার হাতে খড়গ ও নাগপাশ অস্ত্র ধরা রয়েছে। সেই দেবী কালীর হাতে বিচিত্র রকম মানুষের কঙ্কাল, পরনে বাঘের ছাল, তিনি গলায় মানুষের কাটা মাথা দিয়ে মালা পরে রয়েছেন। তার দেহ হাড়, চামড়া, সার, মাজরা কাঠি, পাঁচরা কাঠিগুলো সব গোনা যায়। তিনি ভীষণ ভয়ঙ্কর দর্শন। তার বিশাল ভয়ঙ্কর মুখ, তিনার তার থেকে জীব বেরিয়ে এসেছে, লক লক করছে, ভীষণ ভয় লাগার মতো। তেনার চোখ দুটো কোটরের মধ্যে রয়েছে, সেই বিকট ভয়ঙ্কর চোখ দুটো টুকটুকে লাল। তিনার বিকট ভয়ঙ্কর গর্জনে দশ দিক ছেয়ে গেল। সেই কালী দেবী মহা অসুরদের বধ করতে করতে সবেগে অসুর সেনাদের মধ্যে ঝাঁপিয়ে পড়ে অসুর সেনাদের থেকে আরম্ভ খেতে আরম্ভ করলেন। অসুরদের দেহ রক্ষক, তারপর অঙ্কুশ, হাতে হাতির পিঠে চড়া বীরযোদ্ধা এবং গলায় ঘন্টা বাঁধা সব হাতিদের অনেকগুলোকে একসঙ্গে করে হাতের মধ্যে ধরে নিয়ে মুখের ভেতরে দিতে লাগলেন। এইভাবে ঘোড়া, রথ, হাতি এবং ঘোড়ায় চড়া সব যোদ্ধাদের ধরে মুখের মধ্যে পুরে দিয়ে ভীষণ কাচ কাচ করে চিবোতে লাগলেন। কাউকে চুলের মুঠি ধরে, কাউকে গলা টিপে, আবার কাউকে পায়ের তলায় পিষে এবং অন্যান্য অনেককে নিজের বুকের ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বধ করলেন। অসুরদের যারা ছুঁড়ে মারা বড় অস্ত্র শস্ত্র সব তিনি হা করে মুখের মধ্যে নিয়ে ভয়ঙ্কর রাগে দাঁত দিয়ে চিবিয়ে গুঁড়ো করলেন। কালিকা দেবী বলবান এবং দুরাত্মা দৈত্যদের সেই সব সৈন্যদল বিধ্বংস করে দিলেন মুহূর্তের মধ্যেই। কতককে খেয়ে ফেললেন এবং কতককে পা দিয়ে চটকে কাউকে ছুঁড়ে ফেললেন, কাউকে নিদারুণভাবে আঘাত করলেন, কোনো অসুরকে খাঁড়ার আঘাতে বধ করলেন, কেউ কেউ আবার খট্টাঙ্গের আঘাতে মারতেই কেউ আবার দাঁতের খোঁচায় মারা গেল। এইভাবে অসুরদের সেই সমস্ত সৈন্যদের দেবী ক্ষণকালের মধ্যে শেষ করে ফেললেন।
এই দৃশ্য দেখে চণ্ড সেই ভয়ঙ্কর কালী দেবীর দিকে ধেয়ে গেল। মহাসুর মুন্ড ভয়ানক বাণ বর্ষণ করে এবং হাজার হাজার চক্র নিক্ষেপ করে সেই ভীষণ ভয়ঙ্কর কালী দেবীকে আচ্ছন্ন করে দিল। সেই বহু সংখ্যক চক্রবাণ দেবীর মুখের মধ্যে গিয়ে এমন দেখতে লাগলো যেন বহু সূর্যরশ্মি কালো ঘন মেঘের মধ্যে থেকে প্রকাশ করে রয়েছে। তখন সেই ভয়ঙ্কর কালিকা দেবী ভয়ানক ক্রোধে বিকট অট্টহাস্য করলেন। তখন তার করাল মুখের মধ্যে ভীষণ দাঁতগুলো এমন ঝকঝক দেখতে লাগলো, সেই দীপ্তির দিকে চাওয়া যায় না। সেই আলোর ছটায় তিনি তেজময় রূপে উদ্ভাসিত হলেন। এক বিশাল খড়গ হাতে নিয়ে দেবী কালী হুং এই বিকট রাগ সূচক শব্দ উচ্চারণ করে চণ্ডের দিকে ছুটে গেলেন এবং তার চুলের মুঠি ধরে সেই খাঁড়া দিয়ে তার মাথা কেটে ফেললেন। চণ্ডকে মারা যেতে যেতে মুন্ডু দেবীর দিকে ধেয়ে গেল। তখন দেবী রাগ ভরে তাকে খড়গের আঘাতে এক কোপে মাটিতে ফেলে দিলেন। মহাবিক্রম চণ্ডের মারা যাওয়া দেখে অবশিষ্ট সৈন্যরা পালাতে লাগলো। তখন কালিকা দেবী চণ্ড ও মুন্ডের কাটা মাথা নিয়ে কালিকা দেবী দেবী চণ্ডিকার কাছে গিয়ে অট্টহাস্য করে বললেন, হে দেবী, চণ্ড আর মুন্ড নামক এই দুই মহা অসুর পশুকে তোমায় উপহার দিলাম। এইবার যুদ্ধ যজ্ঞে শুম্ভ নিশুম্ভকে তুমি নিজেই বধ করবে। মঙ্গলময়ী চণ্ডিকা দেবী মহাসুর চণ্ডমুণ্ডের কাটা মাথা দুটো দেবী কালীর দ্বারা আনা হয়েছে দেখে খুব মধুর বাক্যে তিনি বললেন, হে দেবী, যেহেতু তুমি চণ্ডমুণ্ডকে নিয়ে আমার কাছে এসেছ, এই জন্যে এই জগৎ সংসারে তুমি চামুণ্ডা নামে বিরাজিত হবে ও পূজা পাবে এবং বিখ্যাত হবে। এইখানেই সপ্তম অধ্যায়ে বিশ্রাম।